আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আবারও আপনাদের সামনে একটা মনিটরের ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তবে সুসংবাদ না, দুঃসংবাদ নিয়ে হাজির হতে হলো, কারণ মনিটরের দামটা কিন্তু আরও একটা ধাপ বেড়েছে। আর এই যে এই পর্যায়ে কিন্তু এখন এসে মোটামুটি অনেকটাই হাই বলা চলে প্রাইসটা, আর এরপরে কিন্তু আরও বাড়বে মনে হচ্ছে। কারণ হচ্ছে এই যে প্রত্যেকটা মনিটরের দাম যেগুলো বেড়েছে এগুলো কিন্তু আসলে ধাপে ধাপে বেড়েছে, যেটা কিন্তু আমাদের ভ্যাট সিস্টেমে thirty nine point six zero যেই পার্সেন্টেজটা বেড়েছে সেটা কিন্তু পুরোপুরি এখনও হিট করেনি, যার কারণে এটা আরও বাড়বে মনে হচ্ছে। আর এই যে বর্তমান সময়ে মনিটরের কিন্তু আসলে স্টকও কমে এসেছে, এর কারণ হচ্ছে যে মার্কেটে যে মনিটরগুলো আমরা পাচ্ছি এগুলো কিন্তু ম্যাক্সিমামই আসলে মানে আগে স্টক যতটুকু ছিল ততটুকুই, নতুন করে যে প্রোডাক্টগুলো ঢুকবে সেগুলো কিন্তু অনেকটাই হাতের নাগালের বাইরে থাকবে। তবে আমরা চেষ্টা করেছি আজকেও আপনাদেরকে বর্তমানে যেই মনিটরগুলো যা প্রাইস মার্কেটে রয়েছে তার ভিতরে সবচেয়ে বেস্ট একটা প্রাইজে করে আরও একটা ধারণা দিতে, যারা এখনও পিসি কিনেন নাই অথবা মনিটর কিনবেন ভাবছেন তারা যেন একটা মনিটর আপনার বাজেটের মধ্যে ভালো মনিটরটা আপনি বেছে নিতে পারেন এবং বর্তমান মার্কেটে কি কি মনিটর পাওয়া যায় মোটামুটি এইখান থেকে একটা ধারণা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আজকেও কিন্তু বেশ কিছু মনিটর রয়েছে একদমই এন্ট্রি লেভেল থেকে মোটামুটি সাতাশ ইঞ্চি পর্যন্ত, আর এগুলো বিভিন্ন ব্র্যান্ড, বিভিন্ন রকম সাইজ, বিভিন্ন রকম ফিচার আর সব কিছু মিলিয়ে আপনি কোন মনিটরটা আপনার বাজেটে বেস্ট হয় সেটা এখান থেকে বেছে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই সব কিছু নিয়ে কথা বলবো। আপনারা দেখছেন one stop solution YouTube channel, সাথে আছি আমি মোহাম্মদ ইমাম হোসেন রাজু। ফিরে আসছি ইন্ট্রোর পর। তো ভিউয়ার্স, আমরা ভিডিওতে ফিরে যাই। যাওয়ার আগে আমাদের শপের লোকেশনটা একটু বলে নিই। আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা নিউ এলিফেন্ট রোড উনচল্লিশ কাজী ভবন। এই কাজী ভবনের লিফটের ছয় One Stop Solution, এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আর আমাদের যে কোনো পণ্য কিনতে কিন্তু আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে, এগুলোতে হোয়াটসঅ্যাপ রয়েছে, এগুলোতে কন্ট্যাক্ট করে আপনারা কিন্তু যে কোনো প্রোডাক্ট আমাদের শপে ভিজিট করে অথবা অনলাইনে অর্ডার করতে পারবেন। তো ভিউয়ার্স, আমরা আজকে প্রথম যে মনিটরটা দেখবো সেটা কিন্তু একদমই ছোট একটা মনিটর, সতেরো ইঞ্চি, আর এটা হচ্ছে আপনার অ্যাটলাস ব্র্যান্ডের একটা মনিটর। যারা আসলে এই মনিটরগুলো একটা সময় সাতাইশশো আঠাশশো টাকায় কিনতেন তাদের জন্য আসলে একটা বড় ধরনের দুঃসংবাদ, কারণ এটার প্রাইসটা কিন্তু এখন বর্তমানে চার হাজার টাকা। তবে এই প্রাইস রেঞ্জেও কিন্তু আপনারা মার্কেটে একটু যদি খোঁজ করে দেখেন যে এটাই সবচেয়ে বেস্ট প্রাইস, মার্কেট থেকে কিনতে হলে অলমোস্ট সাড়ে চার হাজার টাকার নিচে মনে হয় খুব একটা পাবেন না। এই মনিটরটা এক বছরের ওয়ারেন্টি সহ, আর এই মনিটরটা আপনার চার হাজার টাকায়, যেটা কিন্তু মোটামুটি মার্কেটে এই ধরনের এন্ট্রি লেভেলে যতগুলো মনিটর আছে সবগুলোই অলমোস্ট সিমিলার, জাস্ট নাম ছাড়া অন্য কোনো কিছু তেমন একটা পার্থক্য নাই। এরপরে আমরা উনিশ ইঞ্চির মধ্যে ইউনিভিউ মনিটরটা রেখেছি, আর এটা ছাড়া অন্য যে মনিটরগুলো সেগুলো না রাখার একটা অন্যরকম কারণ হচ্ছে ইসনিক বলি বা হাই পাওয়ার বলি বা অ্যাটলাস বলি, যতগুলো মনিটরই আছে উনিশ ইঞ্চি মনিটরগুলো বর্তমানে সাড়ে পাঁচের নিচে কোনোটাই নাই। তো সাড়ে পাঁচ হাজার টাকা দিয়ে যদি আপনি একটা মনিটর কিনেন এক বছর ওয়ারেন্টির, আর সেই জায়গায় যদি ছয় হাজার টাকা দিলে এরকম একটা ইউনিভিউ ব্র্যান্ডের একটা উনিশ ইঞ্চি মনিটর যেটা ব্র্যান্ড নিউ প্যানেল দিয়ে তৈরি করা এবং তিন বছরের ওয়ারেন্টি সহ একটা মনিটর আপনি পান, তাহলে কেন সেই ধরনের মনিটরগুলো নেবেন? যার কারণে কিন্তু ইউনিভিউ ব্র্যান্ডের এই মনিটরটা দেখাচ্ছি আপনাদেরকে। আর এই মনিটরটার মডেল নাম্বারটা একটু যদি আমরা এখান থেকে দেখিয়ে দিই, যেটার মডেল নাম্বারটা হচ্ছে M W three two one eight L. আর এইটা কিন্তু ব্র্যান্ড নিউ প্যানেলের একটা মনিটর, যেটা কিন্তু ইউনিভিউ কিন্তু হিকভিশন অথবা দাহুয়ার মতো ইন্টারন্যাশনালি ফেমাস ব্র্যান্ড অনেকেই জানেন, যার কারণে কিন্তু এদের মনিটরের কোয়ালিটিগুলো খুবই ভালো, অলরেডি অনেকেই জানেন। আর এই যে মনিটরটা উনিশ ইঞ্চি এইচডিএমআই ভিজিএ কানেক্টিভিটি রয়েছে, তিন বছর ওয়ারেন্টি সহ, যেটা কিন্তু আমাদের গ্লোবালের অফিসিয়াল প্রোডাক্ট, অফিসিয়ালি বাংলাদেশে আসে। ছয় হাজার টাকায় একটা বেস্ট মনিটর উনিশ ইঞ্চির মধ্যে এই মনিটরটা চাইলে আপনারা নিতে পারেন। এরপরে আমরা দেখব ভিউসনিক ব্র্যান্ডের একটা মনিটর, যেটা কিন্তু উনিশ ইঞ্চি, আর এটার মডেল নাম্বারটা হচ্ছে V A one nine zero three H, যেটা কিন্তু অফিসিয়াল প্রোডাক্ট দেখতেই পাচ্ছেন। আর এই মনিটরটাতেও এইচডিএমআই এবং ভিজিএ কানেক্টিভিটি রয়েছে। আর এই ভিউসনিকের মনিটরটা আপনারা নিতে পারবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায়। অফিসিয়ালি স্ট্যান্ডার্ড সাইজ বলি অথবা একটু ছোটোর মধ্যে একটা স্ট্যান্ডার্ড মনিটর কিন্তু এই উনিশ ইঞ্চিগুলো আপনারা চাইলে মনিটরটা নিতে পারেন। এরপরে দেখবো আমরা ইসনিক ব্র্যান্ডের একটা বাইশ ইঞ্চি বর্ডারলেস মনিটর। আর এই মনিটরটা কিন্তু বাইশ ইঞ্চি borderless I P S display seventy five হার্জের একটা বর্ডারলেস মনিটর, যেটা কিন্তু প্রাইস হচ্ছে আট হাজার টাকা। আর এটাও কিন্তু একটা বেস্ট প্রাইস, বর্তমান মার্কেটে আপনারা খোঁজ করে দেখতে পারবেন যে সাড়ে আট নয়ের নিচে কোনো মনিটর নাই। আর এটা কিন্তু দুই বছরের ওয়ারেন্টি। এটার ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ভার্সন রয়েছে, আপনাদের যেটা যার প্রয়োজন আপনারা কিন্তু এরকম কালার নিতে পারবেন, সমস্যা নেই। এরপরে আমরা দেখব হাই পাওয়ার ব্র্যান্ডের একটা মনিটর, যেটার মডেল নাম্বারটা হচ্ছে H I twenty two four K. আর এই মনিটরটা আইপিএস ডিসপ্লে সেভেন্টি ফাইভ হার্জের একটা বর্ডারলেস মনিটর। আর এই মনিটরটা কিন্তু হোয়াইট অ্যান্ড ব্ল্যাক দুটো ভ্যারিয়েন্টই রয়েছে, যার যেটা পছন্দ নিতে পারবেন। আর এটা কিন্তু তিন বছরের ওয়ারেন্টি দেয়। আর এই মনিটরটার প্রাইস হচ্ছে আট হাজার পাঁচশো টাকায়। আট হাজার পাঁচশো টাকায় এই মনিটরটা একটা ভালো মনিটর। আমি দীর্ঘদিন যাবতই কিন্তু এটা সেল করে আসছি আলহামদুলিল্লাহ। আফটার সার্ভিসটা খুবই ভালো, খুব একটা ওয়ারেন্টিতে আসে না। এরপরে আমরা দেখব পিসি পাওয়ার ব্র্যান্ডের একটা মনিটর, যেটা হচ্ছে কিং টোয়েন্টি টু। আর এটা দেখতেই পাচ্ছেন অলরেডি অনেকেই জানেন এই মনিটরটা আইপিএস ডিসপ্লে হান্ড্রেড হার্জের। মনিটরটার স্টাইলিশ একটা লুকিং রয়েছে, যেটা কিন্তু আপনার I P S panel, five M S response time এবং হান্ড্রেড পার্সেন্ট এসআরজিবি আর হান্ড্রেড হার্টজটা তো আগে বললামই। আর এই মনিটরটা আপনার তিন বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি সহ এটা নিতে পারবেন নয় হাজার টাকায়। আর এরপরে আমরা দেখব ভ্যালু টপ ব্র্যান্ডের একটা মনিটর। ভ্যালু টপের মডেল নাম্বারটা হচ্ছে S twenty two I F R hundred I P S display hundred হার্টজের একটা borderless monitor, five M S response time, low blue light filter ব্যবহার করা হয়েছে এবং বিল্ট ইন স্পিকার রয়েছে। মনিটরটা খুবই স্লিম, একটা স্টাইলিশ লুকিং রয়েছে মনিটরটাতে। আর এটার প্রাইসটা হচ্ছে নয় হাজার টাকায়। আমরা লাস্ট ভিডিওতে সম্ভবত আট হাজার পাঁচশো টাকায় দিয়েছিলাম, তখনও মার্কেটে কিন্তু এই মনিটরটা নয় হাজার টাকায়। তবে বর্তমানে মার্কেটে আপনারা যদি মনিটরটা দেখতে যান সাড়ে নয় থেকে দশ হাজার টাকার নিচে খুব একটা আপনারা পাবেন না। তবে আমরা কিন্তু এটা নয় হাজার টাকায় দিচ্ছি। এইবারেও এই মনিটরের প্রাইসটা আমরা খুব ভালো দিয়েছি। এরপরে আমরা দেখব আরও একটা ভালো মনিটর, সেটা হচ্ছে হিকভিশন। এই মনিটরটা অনেকের কাছেই একটা পছন্দের মনিটর, কারণ ইন্টারন্যাশনালি একটা ফেমাস ব্র্যান্ডের পাশাপাশি আইপিএস ডিসপ্লে হান্ড্রেড হার্জের একটা বর্ডারলেস মনিটর এবং ওয়েল নোন একটা ব্র্যান্ডের কারণেই আসলে এর চাহিদাটা। আর এই মনিটরটার প্রাইস হচ্ছে নয় হাজার টাকা। আপনারা যদি বর্তমান মার্কেটে দেখেন দশ হাজারের নিচে আপনারা কোথাও পাবেন না। আর এই মনিটরটা কিন্তু আপনি নয় হাজার টাকায় নিতে পারবেন আমাদের কাছ থেকে। আর এটা কিন্তু অবশ্যই অফিসিয়াল প্রোডাক্টে দেখতেই পাচ্ছেন, অফিসিয়াল স্টিকারটা এখানে রয়েছে। স্মার্টের অফিসিয়ালি তিন বছরের ওয়ারেন্টি পাবেন। এরপরে আমরা দেখব দাহুয়া ব্র্যান্ডের একটা মনিটর, যেটা কিন্তু A two zero one Y F S মডেলের। এটাও কিন্তু আইপিএস ডিসপ্লে হান্ড্রেড হার্জের একটা বর্ডারলেস মনিটর এবং এটাও কিন্তু আপনার এইচডিএমআই স্পিকার রয়েছে এবং আপনার হচ্ছে যে লো ব্লু লাইট ফিল্টারটা ব্যবহার করা হয়েছে। মনিটরটা কিন্তু মোটামুটি একটা ভালো মনিটর, যেটাও কিন্তু স্লিম মনিটর। আর এটাও তিন বছর ওয়ারেন্টি সহ আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র নয় হাজার টাকায় এবং এটাও কিন্তু অফিসিয়াল প্রোডাক্ট, এখানে অফিসিয়াল স্টিকারটা রয়েছে দেখতেই পাচ্ছেন এবং ওয়ারেন্টিটা অবশ্যই অফিসিয়ালি তিন বছরের পাবেন। এরপরে আমরা দেখব আইওয়া, একটা জাপানিজ ব্র্যান্ড। এই জাপানিজ ব্র্যান্ডের আইওয়া ব্র্যান্ডের মনিটরটা, যেটা কিন্তু আইপিএস ডিসপ্লে হান্ড্রেড হার্জের এবং এখানেও কিন্তু লো ব্লু লাইটটা ব্যবহার করা হয়েছে। আর এই মনিটরটা নিতে পারবেন আপনারা আমাদের কাছ থেকে নয় হাজার পাঁচশো টাকায় এবং এটাও কিন্তু তিন বছরের ওয়ারেন্টি সহ। এরপরে আমরা দেখব পিসি জিএম টোয়েন্টি টু, যেটা পিসি পাওয়ারের খুবই ফেমাস একটা মনিটর, দেখতেই পাচ্ছেন। এবং এই মনিটরটা কিন্তু আইপিএস ডিসপ্লে হান্ড্রেড হার্জের একটা borderless monitor, one twenty percent S R G B low blue light filter ব্যবহার করা হয়েছে। আর এই মনিটরটাও কিন্তু খুবই স্টাইলিশ একটা লুকিং রয়েছে, বিল্ট ইন স্পিকার রয়েছে, তিন বছরের ওয়ারেন্টি সহ এই মনিটরটা নিতে পারবেন নয় হাজার আটশো টাকায় এবং এই মনিটরটাও দারুণ একটা মনিটর। এরপরে আমরা বাইশ ইঞ্চির মধ্যে হোয়াইট একটা মনিটর দেখবো, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু পিসি পাওয়ারের, যেটার মডেল নাম্বারটা হচ্ছে P C G M twenty two U এবং এটার স্ট্যান্ডটা একটু অন্যদের চাইতে ভিন্ন রকম, একটু বাঁকানো স্ট্যান্ড, দেখতে ভালোই লাগে এবং ফুললি মেটাল একটা স্ট্যান্ড এবং এটাও কিন্তু আইপিএস ডিসপ্লে হান্ড্রেড হার্জের একটা বর্ডারলেস মনিটর এবং এটাতেও বিল্ট ইন স্পিকার রয়েছে, লো ব্লু লাইট ফিল্টার ব্যবহার করা হয়েছে। আর এই মনিটরটাও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন নয় হাজার আটশো টাকায় এবং এটাও তিন বছরের ওয়ারেন্টি থাকবে। আরও একটা দারুণ মনিটর রয়েছে যেটা কিন্তু রিয়েল ভিউ ব্র্যান্ডের, যারা একদম পরিপূর্ণ একটা হোয়াইট কালার মনিটর চান তারা কিন্তু এটা নিতে পারেন। আর এটা হচ্ছে রিয়েল ভিউর R V two one five G W মডেলের, এটাও কিন্তু আপনার আইপিএস ডিসপ্লে হান্ড্রেড হার্জের একটা borderless monitor, one M S response টাইমটা তারা ক্লেম করে। আর এই মনিটরটাও কিন্তু আপনার বাইশ ইঞ্চি একটা বর্ডারলেস মনিটর, তবে এটার একটা ভিন্নতা রয়েছে, সেটা হচ্ছে এই মনিটরটাতে এইচডিএমআই এবং ভিজিএ ছাড়াও এখানে একটা ডিপি পোর্ট রয়েছে, যেটা কিন্তু অন্য কোনো ব্র্যান্ড খুব একটা এই ধরনের প্রাইজে এই ধরনের সাইজে প্রোভাইড করছে না। আর এইটা অবশ্যই অনেকের কাজে লাগতে পারে। আর এই মনিটরটার প্রাইস হচ্ছে কিন্তু নয় হাজার আটশো টাকায়। এটাও কিন্তু একটা ভালো মনিটর, এই প্রাইস রেঞ্জে অবশ্যই বর্তমান সময় একটা সেরা মনিটর। এই মনিটরটাও তিন বছরের ওয়ারেন্টি সহ চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। এরপরে দেখব স্যামসাং ব্র্যান্ডের একটা মনিটর, আমার খুবই একটা ফেমাস ব্র্যান্ড স্যামসাং।
আর স্যামসাংয়ের এটা হচ্ছে যে three hundred G A W X S L. আর এই মনিটরটা কিন্তু আইপিএস ডিসপ্লে হান্ড্রেড হার্জের একটা বর্ডারলেস মনিটর, যেটা কিন্তু অবশ্যই ইন্টারন্যাশনাল একটা ফেমাস ব্র্যান্ড স্যামসাং। অবশ্যই সেরা আপনার অন্য দিক থেকে, কারণ হচ্ছে একটা চিপ থেকে শুরু করে একটা সার্কিট থেকে শুরু করে একটা প্যানেল সব কিছু তারা কিন্তু ম্যানুফ্যাকচারিং করে, আর এই কারণে তারা এই জায়গাটাতে অনন্য। তবে এটা একটা বাজেট মনিটর, এই মনিটরটা কিন্তু অফিসিয়াল প্রোডাক্ট এবং এখানে অফিসিয়াল স্টিকারটা দেখতেই পাচ্ছেন। তবে এই মনিটরটার প্রাইসটাও একটা বর্তমান সময় বলা যায় যে একটা ভালো প্রাইস, বারো হাজার পাঁচশো টাকায়, যেখানে আপনি নাম না জানা বা এ ধরনের এন্ট্রি লেভেলের অনেক মনিটর কিনতে গেলেই দশ এগারো হাজার বারো হাজার টাকা খরচ হবে, সে জায়গায় স্যামসাংয়ের মতো একটা মনিটর বারো হাজার পাঁচশো টাকায় এবং অফিসিয়াল প্রোডাক্ট অবশ্যই এই মনিটরটাও চাইলে কিন্তু আপনারা নিতে পারেন। এরপরে দেখবো আমরা আসুসের একটা মনিটর, আর এটা আসুসের খুবই একটা ফেমাস মনিটর, একটা ভালো মনিটর। যারা কালার অ্যাকুরেসিগুলো একটু ভালো চান এবং একটা ভালো মনিটর চান যাতে কালারটা একদম নিখুঁত দেখা যাবে, আপনার কালারে কোনো রকম সমস্যা নেই, গ্রাফিক্স ডিজাইনটা একরকম করেন, যখন প্রিন্ট আউট করেন তখন অন্যরকম লাগে বা অন্য মনিটরে নিলে তখন কালারটা অন্যরকম লাগে, তাদের জন্য কিন্তু এই মনিটরটা নিতে পারেন। আসুসের V Z two two E মডেলের একটা মনিটর, যেটা কিন্তু আইপিএস ডিসপ্লে সেভেন্টি ফাইভ হার্জের একটা বর্ডারলেস মনিটর। আর আসুস সমস্ত মনিটরগুলোতে আই কেয়ার প্রযুক্তিটা ব্যবহার করে, one M S response time. আর এই মনিটরটা আপনারা নিতে পারবেন চোদ্দো হাজার টাকায়, যেটা কিন্তু অফিসিয়াল প্রোডাক্ট, অফিসিয়ালি তিন বছরের ওয়ারেন্টি পাবেন। এরপরে দেখব বাংলাদেশের মানুষের ক্র্যাশ, আর সেটা হচ্ছে H P M two two F. এই মনিটরটা সবারই পছন্দ হয়, আর মনিটরটা প্রাইসও আসলে অনেক হাই হয়ে যায় মাঝে মধ্যে, তারপরেও মানুষ কিনে, কারণ এর লুকিং এবং বডি স্ট্রাকচার, বিল্ড কোয়ালিটি দেখে। মনিটরটার বর্তমান প্রাইস পনেরো হাজার টাকায় এবং মার্কেটে খোঁজ করলে দেখবেন যে সর্বনিম্ন হয়তো সাড়ে পনেরোর নিচে আপনারা কোথাও পাবেন না, কিন্তু আমরা কিন্তু আপনাদেরকে দিচ্ছি মাত্র পনেরো হাজার টাকায়, যেটা তিন বছরের ওয়ারেন্টি থাকবে এবং এটা আইপিএস ডিসপ্লে সেভেন্টি ফাইভ হার্জের, এটা নিয়ে খুব বেশি কিছু বলার নেই। এরপরে চব্বিশ ইঞ্চি মনিটর দেখবো। চব্বিশ ইঞ্চির মধ্যে প্রথমে আমরা দেখবো হচ্ছে ভ্যালোটফের মনিটরটা, মডেল নাম্বারটা হচ্ছে S twenty four I F R hundred. আর এই মনিটরটা কিন্তু হোয়াইট কালারের একটা মনিটর, যেটা কিন্তু হোয়াইট অ্যান্ড ব্ল্যাক দুটো ভ্যারিয়েন্টে থাকে। আপনারা যার যেটা পছন্দ নিতে পারবেন। I P S display hundred hertz, five M S response time এবং এই মনিটরটাও কিন্তু আপনার বাইশ ইঞ্চি মনিটরটার মতোই একদমই স্লিম একটা স্টাইলিশ লুকিং রয়েছে, বডি স্ট্রাকচারটাও খুবই ভালো এবং এই মনিটরটা কিন্তু প্রাইস হচ্ছে চোদ্দো হাজার টাকায়। বর্তমানে সময় যদি দেখেন বাইশ ইঞ্চি মনিটর কিনতে গেলে দশ বারো হাজার টাকায় চলে যায়, সেখানে কিন্তু চব্বিশ ইঞ্চিটার যদি আপনি চোদ্দো হাজার টাকায় পান, এটা কিন্তু একটা বেটার পাওয়া। এবং সবসময় আপনারা সামনের দিকগুলোতে খেয়াল করবেন যেন চব্বিশ ইঞ্চিগুলোতে ফোকাস দেওয়া হয়। সামনের দিনগুলোতে কিন্তু আপনারা দেখবেন যে বাইশ ইঞ্চি মনিটরের চাইতে চব্বিশ ইঞ্চি মনিটরের পার্থক্যটা কিন্তু খুব বেশি হবে না, হয়তো এক হাজার থেকে পনেরোশো টাকার পার্থক্য হতে পারে। আর সেই জায়গাটা থেকে কিন্তু একটা বড় মনিটর ব্যবহার করলে আপনার চোখের ক্ষতি অনেকাংশেই কমে আসবে। আর এটাও কিন্তু তিন বছর ওয়ারেন্টি সহ এই মনিটরটা চাইলে নিতে পারেন। এরপরে দেখবো পিসি পাওয়ার ব্র্যান্ডের একটা চব্বিশ ইঞ্চি মনিটর, যেটার মডেল নাম্বারটা হচ্ছে P C G twenty four F hundred W. আর এই মনিটরটাও আইপিএস ডিসপ্লে, হান্ড্রেড হার্জের একটা borderless monitor, one twenty percent S R G B, one M S response time. আর এই মনিটরটা ওই যে একটু আগে যেটা দেখছিলাম হোয়াইট কালারের পিসি পাওয়ার মনিটরটার মতো স্ট্যান্ডটা একটু বাঁকানো দেখতে। এই মনিটরটার প্রাইস হচ্ছে চোদ্দো হাজার পাঁচশো টাকায়। এই মনিটরটা চাইলেও আপনারা নিতে পারেন এবং এটাও কিন্তু তিন বছরের ওয়ারেন্টি থাকবে। এরপরে দেখবো আমরা ওয়ান ফর্টি ফোর হার্জের একটা বাইশ ইঞ্চি বর্ডারলেস মনিটর। আর এই মনিটরটা হচ্ছে দেখতে লাগে আহুয়া, নাম হচ্ছে দাহুয়া, সে দাহুয়া ব্র্যান্ডের একটা মনিটর। আর এটার যদি আমরা মডেল নাম্বারটা একটু দেখাই, প্রথমত এটা অফিসিয়াল প্রোডাক্ট, এখানে দেখতেই পাচ্ছেন L M twenty four B two two one মডেলের এই মনিটরটার আমরা যদি স্পেসিফিকেশনগুলো দেখাই আপনাদেরকে, প্রথমত I P S display, one forty four refresh রেটের একটা মনিটর এবং এই মনিটরটাও কিন্তু লো ব্লু লাইট ফিল্টার ব্যবহার করা হয়েছে এবং one M S response time. আর এই মনিটরটাও কিন্তু একদম স্লিম স্টাইলিশ একটা লুকিং রয়েছে এবং এটার প্রাইস হচ্ছে চোদ্দো হাজার আটশো টাকা। একটা দারুণ মনিটর, যারা কিন্তু একটু একটা বড় মনিটর চান, বাজেটের মধ্যে রিফ্রেশ রেটটা একটু ভালো চান, এই মনিটরটা নিতে পারেন এবং অফিসিয়ালি তিন বছরের ওয়ারেন্টি পাবেন। এরপরে আমরা আসুসের টাফ সিরিজের একটা মনিটর দেখব। দেখতেই পাচ্ছেন মনিটরটা এবং এটার মডেল নাম্বারটা যদি আমরা একটু সাইড থেকে দেখাই, দেখতেই পাচ্ছেন এটার মডেল হচ্ছে V G two four nine Q three R. আর এই মনিটরটা এখানে দেখতেই পাচ্ছেন আইপিএস ডিসপ্লে, প্রথমত ওয়ান এইট্টি হার্জের একটা মনিটর এবং one M S response time. আর এটাতেও কিন্তু আই কেয়ার প্রযুক্তিটা ব্যবহার করা হয়েছে। একটু আগে বলছিলাম আসুসের প্রত্যেকটা মনিটর হচ্ছে আই কেয়ার প্রযুক্তি ব্যবহার করা হয়েছে এবং এটা অফিসিয়াল প্রোডাক্টে গ্লোবালের। আর এই মনিটরটা নিতে পারবেন আপনারা, যেটা কিন্তু চব্বিশ ইঞ্চি মনিটর মাত্র বাইশ হাজার পাঁচশো টাকায় আসুসের একটা টাফ সিরিজের মনিটর। আর ওয়ারেন্টি তো তিন বছরের, সেটা আবার কিন্তু রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, কারণ আসুস সব কিছু রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি করে। এখানে আরেকটা মনিটর দেখবো যেটা হচ্ছে হাইড্রোলিক স্ট্যান্ডের মনিটর, যেগুলো কিন্তু আপনি রোটেট করে ব্যবহার করতে পারবেন। এটাও কিন্তু টাফ সিরিজের মনিটর। আর এই মনিটরটার মডেল নাম্বারটা আমরা এখান থেকে একটু দেখিয়ে দিই, B G two four nine Q L three A. আর এই মনিটরটা যদি আমরা স্পেসিফিকেশনগুলো আপনাদেরকে একটু দেখাই, সেটা হচ্ছে I P S display, hundred eighty হার্জের একটা monitor, one M S response time, ninety nine percent S R G B এবং এটা কিন্তু ফোর ওয়ে, আপনার হচ্ছে চারটা মোডে আপনি এটা রোটেট করে ব্যবহার করতে পারবেন এবং হরিজন্টালি ভার্টিক্যালি যারা আপনারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন অথবা আপনারা ভিডিও এডিটর আছেন, আপনার প্যানেলের পাশে একটা এক্সট্রা প্যানেল আপনি যোগ করতে চান অথবা আপনি বিভিন্ন রকমভাবে অ্যাঙ্গেল থেকে মনিটরটা দেখতে চান, তারা কিন্তু এটা নিতে পারেন। আর এই মনিটরটাও কিন্তু একটা জোস মনিটর, যেটা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়। আর এই মনিটরটা তিন বছরের অবশ্যই অফিসিয়ালি ওয়ারেন্টি পাবেন। এরপরের মনিটরটা দেখবো একটা সাতাইশ ইঞ্চি রোটেট করা যায় তেমন একটা মনিটর। আর এটা কিন্তু এমএসআই এর একটা বিজনেস অ্যান্ড প্রোডাক্টিভিটি সিরিজের মনিটর, যেটার মডেল নাম্বারটা হচ্ছে M P two seven five P G মডেলের। আর এটার যদি আমরা স্পেসিফিকেশনটা বলি, হান্ড্রেড হার্জের একটা মনিটর। এটার মূলত বিষয়টা হচ্ছে মনিটরটা কিন্তু রোটেট করা যায় এবং একটা বড় সড়ো মনিটর এবং এটা একটা বাজেটের মধ্যে ভালো মনিটর। যে মনিটরটা কিন্তু অফিসিয়াল প্রোডাক্ট, এখানে অলরেডি স্টিকারটা দেখতেই পাচ্ছেন এবং এটার প্রাইসটা হচ্ছে মাত্র পঁচিশ হাজার টাকায়। সাতাইশ ইঞ্চি একটা মনিটর পঁচিশ হাজার টাকা এরকম রোটেট করা যায়, যেটা কিন্তু আপনি অন্য কোনো ব্র্যান্ডে হয়তো বা খুব একটা চিন্তা করতে পারবেন না। এরপরে আমরা যে মনিটরটা দেখবো একটা হোয়াইট কালার মনিটর। আর এই মনিটরটা একটা শর্ট কিছুদিন আগে আমাদের চ্যানেলে দেখেছিলেন। আর এটাও কিন্তু এমএসআই এর বিজনেস অ্যান্ড প্রোডাক্টিভিটি সিরিজের মনিটর, যেটা হচ্ছে যে ফুললি হোয়াইট। এটার মডেল নাম্বারটা হচ্ছে M P two seven five W E two. আর এই মনিটরটা একটা জোস মনিটর, যেটা কিন্তু আপনারা চাইলে নিতে পারেন। ওয়ান টোয়েন্টি হার্টজের একটা মনিটর এবং এই মনিটরটা ফুললি হোয়াইট। যারা একটা বড় মনিটর, সাদা মনিটর চাচ্ছেন এবং একটা ভালো মনিটর চাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন। এবং এই মনিটরটাও কিন্তু অফিসিয়াল প্রোডাক্ট দেখতেই পাচ্ছেন ডিস্ট্রিবিউশন হাবের, এবং এটার প্রাইস হচ্ছে চব্বিশ হাজার পাঁচশো টাকায়। আর এটাও আপনি তিন বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি পাবেন। তো ভিউয়ার্স, আমরা দেখতে দেখতে কিন্তু মোটামুটি বেশ কিছু মনিটর দেখলাম। বর্তমান মার্কেটে মনিটরের এমনিতে একটু শর্টেজ রয়েছে, আর যার কারণে আমাদেরও কালেকশনটা একটু কম। তবে তার ভিতরেও চেষ্টা করেছিলাম যে মনিটরগুলো আপনাদেরকে দেখিয়েছি এগুলো যেন বেস্ট প্রাইসে দিতে পারি, অলরেডি সেটাই দেখতে পেলেন। তো আপনি চাইলে কিন্তু আপনার বাজেট অনুযায়ী আজকে এখান থেকে কোনো একটা মনিটর আপনি পছন্দ করে নিতে পারেন। আর এই মনিটরগুলো নিতে চাইলে ডেলিভারি সিস্টেম দুটো, তার ভিতরে প্রথমটা আমার সবচেয়ে ফেভারিট, সেটা হচ্ছে আপনাদের যাদের সুযোগ হবে, সম্ভব হবে, আপনারা আমাদের শোরুমে ভিজিট করবেন আর এসে দেখে শুনে বুঝে আপনার মনিটরটা আপনি ভালো লাগলে নেবেন। সেক্ষেত্রে আসতে হবে ঢাকা নিউ এলিফেন্ট রোড উনচল্লিশ কাজী ভবন, এই কাজী ভবনের লিফটে ছয় One Stop Solution, এখানে আসতে পেয়ে যাবেন আমাদেরকে। আর যারা একদম আসতেই পারবেন না, আপনারা চাইলে কিন্তু অনলাইনের মাধ্যমে আমাদের যে কোনো মনিটর কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ রয়েছে, সেখানে কন্ট্যাক্ট করে মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করলে আমরা কিন্তু মনিটরটা আপনাকে কুরিয়ার করে দিব। প্রোডাক্টটা আপনি হাতে বুঝে পেয়ে বাকি টাকাটা তাদেরকে বুঝিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।